100% active.
বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমের নাম হচ্ছে FIRST CHOICE, 249, 250, 251, Tejgaon শিল্পাঞ্চল। সহজ করে বলতে গেলে নাবিস্কো চলে আসবেন, নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব পাশের রাস্তায় আসলে FIRST CHOICE গাড়ির শোরুমটা পেয়ে যাবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে একটা গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে Toyota Spacio। গাড়ির মডেলটা হচ্ছে 1999, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2003। গাড়িটা ফার্স্ট পার্টি মালিক। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল ইঞ্জিনে আছে। আমরা চমৎকার অরিজিনাল হেডলাইট পেয়ে যাচ্ছি। এই হেডলাইটটা কিন্তু বাবু ভাই গাড়ির সঙ্গেরই হেডলাইট। টয়োটা মনোগ্রাম সহকারে সুন্দর একটা গ্রিল পেয়ে যাচ্ছি। হেডলাইট, ব্যাকলাইট সব গাড়ির সঙ্গে এখন পর্যন্ত অরিজিনাল। গাড়িটার আপনার সামনে পিছনের গ্লাসটা আমরা অরিজিনাল পেয়ে যাচ্ছি। এক কথায় চমৎকার একটা গাড়ি। গাড়ির চাকাটা যে অবস্থায় আছে আলহামদুলিল্লাহ 20,000 কিলোমিটার প্লাস গাড়িটা রান করবে এই চাকাতে। গাড়িটা কিন্তু ভাই ফুল আপনার অটো গাড়ি, মিরর থেকে শুরু করে গিয়ার থেকে শুরু করে A to Z সব কিছু অটো, All option auto.
আচ্ছা, একদম all option auto. আর সানরুফ সহ ভাই?
গাড়ির প্লাস পয়েন্ট হচ্ছে আপনার সানরুফ, সানরুফ সহকারে Toyota Spacio।
সানরুফ সহকারে Toyota Spacio।
এখন পর্যন্ত গাড়িতে যা দেখতেছেন সব গাড়ির সঙ্গে অরিজিনাল পেয়ে যাচ্ছি আমরা।
ওকে,
গাড়িতে চমৎকার ব্যাক উইপার পেয়ে যাচ্ছি, আপনার স্পয়লার পেয়ে যাচ্ছি। গাড়িটা আপনার সিএনজি করা আছে, সিএনজি সহকারে পেয়ে যাচ্ছি।
আচ্ছা, সিএনজি সহ ভাই, সিএনজি সহকারে। আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন,
এই বাবু ভাই প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে গাড়িটা যেভাবে ছিল সেভাবেই আছে এখন পর্যন্ত, কোনো হিটিং ইস্যু নেই।
কোনো হিটিং ইস্যু নাই।
এক কথায় চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। আমরা এই নিশ্চয়তা দেই প্রত্যেক আপনার বায়ারকে, আমাদের গাড়ি কোনো ধরনের হিটিং ইস্যু থাকবে না।
জি,
অ্যাক্সিডেন্ট করা কোনো গাড়ি আমরা কিনিও না, আমরা বিক্রি করি না।
এবং সানরুফ সহকারে
সানরুফ সহকারে
একদম অ্যাক্টিভ ভাই।
100% অ্যাক্টিভ,
আর এসি তো একদম হাই স্কুল।
এসি আইসকুল পেয়ে যাবেন।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ভাই, ইএফআই ইঞ্জিন,
এটা হচ্ছে এফআই ইঞ্জিন। এটা কিন্তু বাবু ভাই গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, গাড়ির সাথে।
একদম গাড়ির সাথে ভাই।
ইঞ্জিন রুমটা দেখেন, এখনো পর্যন্ত কোনো ধরনের রং হয়নি।
আচ্ছা, chassis muscle fresh.
Chassis Marcel 100% fresh, এখন পর্যন্ত জাপানি স্টিকার আমরা পেয়ে যাচ্ছি।
ওকে,
গাড়িটার সিসি হচ্ছে 1600 সিসি, 1600 CC.
1600 সিসি, Toyota Spacio 1999 model.
Toyota Spacio 1999 model, রেজিস্ট্রেশনটা 2003, সিসিটা হচ্ছে 1600।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা মালিকানা বদলি সহকারে 7,20,000 টাকা আমরা ফিক্সড প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা,
গাড়িতে কোনো ধরনের কাজ থাকলে আমরা কাজটা করে দিব।
ওকে,
এই টাকার ভিতরে মালিকানা বদলি এবং কাগজ ফেল আছে, কাগজটা আমরা করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, ধন্যবাদ।